আসসালামু আলাইকুম। ফাইনালি ফাইনালি স্বপ্নের বিশ্বকাপ খেলতে এসে স্বপ্নের জয়টা পেয়ে গেল উগান্ডা। যদিও তারা প্রথম ম্যাচে আফগানদের বিপক্ষে মাত্র আটান্ন রানে অল আউট হয়ে একশো পঁচিশ রানের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছিল, কিন্তু তারপরের ম্যাচেই পাপুয়া নিউগিনির বিপক্ষে দারুণভাবে কাম ব্যাক করে স্বপ্নের জয়টা তুলেই নিল উগান্ডা। এই উগান্ডাকে নিয়ে মানুষ কতই না ট্রোল করেছে এই উগান্ডার নাম নিয়ে। কালো মানুষ দেখলেই বলতো উগান্ডার, এবং কিছু হলেই বলতো যে তুই উগান্ডা চলে যা, তুই উগান্ডার মানুষ, উগান্ডা বলে কতই না ট্রোল করতো মানুষ। এখন সেই উগান্ডাই টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এত বড় একটা ইভেন্টে অংশ নিয়ে এবং সেখানে জয়ও তুলে নিয়েছে। পাপুয়া নিউগিনিকে তিন উইকেটে হারিয়ে তারা স্বপ্নের জয়টা তুলে নিল বিশ্বকাপের মঞ্চে। প্রথমবারের মতো জিম্বাবুয়েকে হারিয়ে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছিল উগান্ডা এবং বিশ্বকাপ খেলতে এসে বিশ্বকাপের মঞ্চে তাদের যোগ্যতা দেখিয়ে জয়টাও তারা তুলে নিল। পাপুয়া নিউগিনিকে মাত্র সাতাত্তর রানে অল আউট করে দিয়ে তিন উইকেটের ব্যবধানে জয় পেল উগান্ডা এবং উগান্ডার বলার বিশ্বকাপের ইতিহাসের সেরা বোলিং স্পেল করে দেখালো, একেবারেই বিশ্ব রেকর্ড করে দেখালো উগান্ডার বলার ফ্রাঙ্ক এনসুবুগা। চার ওভার বোলিং করে মাত্র চার রান দিয়ে দুই মেডেন দিয়ে দুই উইকেট তিনি শিকার করেছেন। চব্বিশ বলের মধ্যে বিশ বলই তিনি ডট দিয়েছেন এবং ইতিহাস তৈরি করেছে বিশ্বকাপের মঞ্চে। যাই হোক, প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে এসে প্রথম জয় পেয়ে পেয়েছে উগান্ডা। উগান্ডার জন্য রইল শুভকামনা।